এই সাধক সাধিকা এবং ঋষির দেশে আজকের বর্তমান পরিস্থিতি, সাধক সাধিকা এবং ঋষির দেশে আজকের বর্তমান পরিস্থিতি নিয়ে আমার একটা যন্ত্রণার গান, একটা বাউল গান, আমি নিজের লেখা গান গেয়ে শোনাচ্ছি। গানটা কিছুদিন আগে আমি লিখেছি, একটা যন্ত্রণা থেকে বাউল গান। আমি গানের শিল্পী নই, কিন্তু আমি লিখতে মানে লেখা হয়ে যায় আর কি, তো মাঝে মাঝে আমি লিখি ব্যস্ততার মধ্যেও। যাই হোক, ভুল ত্রুটি মার্জনা করবেন। উঠে পারবো? বেগুন চুরি করলে আইন, বেগুন চুরি করলে আইন, পুকুর চুরিতে নাই, কেমন দেশে করছি বাসামি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। বেগুন চুরি করলে আইন, পুকুর চুরিতে নাই, কেমন দেশে করছি বাসামি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। জামিন পেতে নেতা মন্ত্রী উকিল মহোদয়, জামিন পেতে নেতা মন্ত্রী উকিল মহোদয়, রাজা শোনে বসে আসামি, রাজা শোনে বসে আসামি, বলে পুকুর চুরিতে নাই। হাই, কেমন দেশে করছি বাসামি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। বেগুন চুরি করলে আইন, বেগুন চুরি করলে আইন, পুকুর চুরিতে নাই, কেমন দেশে করছি বাসামি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। জন্মালে আর খেয়ে পড়লে হয় না ভারতীয়, জন্মালে আর খেয়ে পড়লে হয় না ভারতীয়, সৎ পথে চলতে পারায়, সৎ পথে চলতে পারায় দেশের কাজ যেন, তাই ঋষির দেশে ভারত বসে, ঋষির দেশে ভারত বসে, তোমার জন্ম যেন সার্থকতা পায়, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। বেগুন চুরি করলে আইন, পুকুর চুরিতে নাই, কেমন দেশে করছি বাস আমি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়। বেগুন চুরি করলে আইন, পুকুর চুরিতে নাই, কেমন দেশে করছি বাস আমি, সাধক সাধিকার স্বপ্ন হাওয়ায়।